আমাদের অনশন চলছে, চলবে, চলছেই চলবে। আমাদের অনশন। শিক্ষা নিয়ে প্রহসন চলবে না, চলবে না, চলবে না, চলবে না। শিক্ষা নিয়ে প্রহসন, শিক্ষা নিয়ে প্রহসন চলবে না, চলবে না, চলবে না, চলবে না। শিক্ষা নিয়ে প্রহসন। আমার ভাই অনশনে। মন্ত্রণালয় কি করে? আমার ভাই অনশনে। আমার ভাই অনশনে। মন্ত্রণালয় কি করে?
আচ্ছা, তোমরা এখানে ঠিক কত সময় ধরে অবস্থান করতেছো?
আমরা সকাল 10টা থেকে এখন পর্যন্ত এখানে অবস্থান করতেছি। আমাদের দাবি যতক্ষণ পর্যন্ত না মানা হচ্ছে, আমরা যদি এখানে মারাও যাই, হ্যাঁ, তবুও আমরা আমাদের কর্মসূচি অব্যাহত রাখবো।
আচ্ছা, এতক্ষণ যাবত তোমরা এখানে অনশনরত অবস্থাতে আছো, এখনো পর্যন্ত কি কেউ তোমাদের সাথে যোগাযোগ করেছে?
জি না, কোনো যোগাযোগ করেনি। হ্যাঁ, বা কোনো প্রশাসন থেকে কেউ এখানে আসেনি এবং আমাদের সাথে যোগাযোগ করার কোনো চেষ্টাও করেনি।
আচ্ছা, একটু আগে আমরা জানতে পেরেছি যে ভিতরে কয়েকজন সিনিয়র ভাইয়েরা হচ্ছে অন্তর্বর্তী প্রশাসক স্যারের কাছে কথা বলতে গিয়েছে। সো এই ব্যাপারে কি তোমরা কিছু জানো বা তার ব্যাপারে কোনো সাড়া পাওয়া গেছে?
হয়তোবা ওনারা এখনো ভিতরেই অবস্থান করতেছে, আমাদের এখনো কোনো কিছু জানায়নি।
আচ্ছা, এখন সিনিয়র ভাইয়েরা তোমাদেরকে বলতেছে যে একটা প্রতীকী অনশন করে তোমাদেরকে উঠে যাওয়ার জন্য, এই বিষয়ে তোমাদের মতামত কি?
আমাদের দাবি, 30 তারিখের মধ্যে আমাদের কাগজপত্র জমা নিতে হবে এবং ক্লাস শুরু করতে হবে। এবং 2 তারিখের মধ্যে আমাদের ক্লাস শুরু করতে হবে। যতক্ষণ পর্যন্ত না আমাদের কাগজপত্র জমা নিচ্ছে বা কোনো লিগেল কোনো নোটিশ জানানো হচ্ছে, হ্যাঁ, ততক্ষণ পর্যন্ত আমাদের এই অনশন আমরা চালিয়ে যাবো।
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি এখানে শিক্ষার্থীরা অনশনরত অবস্থায় বসে আছে। অনেক শিক্ষার্থীর অবস্থা খুবই শোচনীয় অবস্থাতে রয়েছে। এখন দুজন শিক্ষার্থীকে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে তাদের অবস্থা খুবই খারাপ, তারা হয়তো কথা বলতে পারবে না। এখন সকল শিক্ষার্থীদের কাছে আমাদের একটাই আহ্বান, আপনারা সকলে 24-25 সেশনের যে অনুজ শিক্ষার্থীরা রয়েছে তাদের সাথে সম্মতি প্রকাশ করুন এবং তাদের খোঁজ খবর নিন। আসসালামু আলাইকুম।
আমাদের শুধু শুধু করে মানে অনেকগুলো দিন করে আমাদের নোটিশ চেঞ্জ করা হচ্ছে। এখন প্রশাসন যদি আমাদের কাগজপত্র জমা নেয় এবং কালকে যদি জমা নেয় বা আজকে আমাদের দুই চারজনের যদি জমা নেয় এবং কালকে সবাই জমা নেবে এমন বিজ্ঞপ্তি প্রকাশ করে এবং যদি বলে যে 2 তারিখ তথা রবিবারে ক্লাস শুরু করবে, তাহলে আমরা অনশন ভাঙব। আর যদি আজকে যদি সম্ভব না হয় তাহলে কালকে কাগজপত্র জমা নেওয়ার পরে আমরা অনশন ভাঙবো, কিন্তু 2 তারিখে ক্লাস শুরু করতে হবে।
তোমাদের তো শরীর খারাপ হয়ে যাচ্ছে, তোমরা এখন অনশন ভেঙে ফেলো। এখন আমরা চেষ্টা করি ভিতরে যে
ওনাদেরকে এখন বিশ্বাস করে যদি আমরা এটা করি তাহলে ওনারা আবার ডেট পাল্টাই দেবে, হয়তো বা বলবে 5 তারিখ, 5 তারিখ থেকে 7 তারিখ, এরকম করে করতে করতে আমাদের মানে কেরিয়ারের সাথে সমস্যা হবে। আমাদের শরীর যতই খারাপ হোক, আমাদের এখন আগে কাগজপত্র জমা নিয়ে ক্লাসে ফেরাটা উচিত।
মন্ত্রণালয় কি করে? আমার ভাই অনশনে। আমার ভাই অনশনে। মন্ত্রণালয় কি করে?